এই দিনটাতে মানুষকে দিয়া মানুষকে বেশি বেশি পানি খাওয়ানো, রান্না বান্না করে গরিব দুঃখীকে খাওয়ানো, এমনকি বেশি বেশি আমল করাটাই কিন্তু আমাদের কাজ, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। উঠছিলাম রাত সাড়ে তিনটার দিকে সেহরি খাওয়ার জন্য, যেহেতু মহরমের রোজা রাখবো। আর উঠে দেখি এই ফুলটা মানে নানি জায়ানকে দিছিল গাছ থেকে ছিঁড়ে, আর আমি এনে কাপে রেখে দিছিলাম। তারপর তো আমি আবার মায়ের ওখানে চলে গেছিলাম, এসে দেখি ফুলটা অমনই তাজা হয়ে আছে। প্রায় দশ দিন কিভাবে ফুলটা এত তাজা থাকলো আমি আশ্চর্য হয়ে গেলাম দেখে। তো উঠেই ঘুম থেকে মনটা বেশ ভালো হয়ে গেছে ফুলটা দেখে, যাক ফুলটা খুব সুন্দরভাবে ফুটে আছে। তো সেহরিতে আমার খেয়ার একদমই ইচ্ছা ছিল না, যেহেতু জেগেছিলাম তো ভাবলাম কিছু একটু খেয়ে তারপর শুই। তো দুধ ভাত নিলাম, গুঁড়ো দুধ দিয়ে হচ্ছে গরম পানি তারপর খেজুর দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, মানে দুধ ভাত করে খাওয়া, আপনারা খান কিনা বলবেন কিন্তু। তো খেতে খেতে আমার ছেলে আবার উঠে গেছিল, ওভাবে আমি দৌড় মেরে চলে গেছি। তো সকালবেলা উঠে আমি পেঁয়াজের কাজটাকে করে ফেলছি। আর এখানে হচ্ছে পাউরুটি দিয়ে আমি আজকে শাহি টুকরা বানাবো, যেহেতু ইফতারের পর এটা খাবো, একদম ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ে যাবে। রুটি তো আমরা সবসময় এছাড়া চা দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। তারপরে এই যে স্যান্ডউইচ এইসব হাবিজাবি বানাই বাচ্চা কাচ্চাকে খাই, কিন্তু কখনো শাহি টুকরাটা করাই হয় না, মানে সময়ের জন্য। তো আজকে আমি সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠছি, হাতে বেশ সময় ছিল, তো দুধটা আমি জাল দিতে দিয়েছি, গরুর দুধ কিন্তু এটা। আর এখানে হচ্ছে ড্যানিশের দুধ দিলাম, আপনার আমার ছেলের কৌটার সালটাই উঠাই ফেলছে, মানে ওর কাছে দিছিলাম তো ওইটা উঠাই ফেলছে। এই দুধটা আমার এত বেশি ভালো লাগে, আমি শুধু শুধুই খেয়ে ফেলি জানেন, মানে হাতে নিয়ে চামচে নিয়ে মানে একদম লুকাই লুকাই খেতে কিন্তু ভীষণ মজা। তো এটা খুব সুন্দরভাবে জাল করে নেবো, একদম গাঢ় করে ফেলবো যাতে করে এর মিষ্টিটা খুব সুন্দর হয়। আর একটু কালার করার জন্য আমি একটু কিরাম করে নিলাম আর কি। তো এই ভিতরটা দিয়ে দেবো যাতে করে একটু হলদে হলদে কালার আসে, দেখতে বেশ ভালো লাগে। এখানে আছে জাফরানটা দেওয়া যায়, তো আমার বাসাতে ছিল না দেখে আমি দিতে পারলাম না, নয়তো কালারটা কিন্তু বেশ সুন্দর আসতো। আর একটা এলাচ দিয়েছি সামান্য, তো ব্যাস এটা সাজাই ফেললাম। আর আমার ছেলে কিন্তু ভিডিও করতেছে, যখন আমি এটা রেখে গেছি হয়ে যায় সেই মাতবাড়িগুলো করতেছে দাঁড়া দাঁড়ায়। তো এখন আমি এগুলো ভিজাই দেবো। ফার্স্টে ভাবছিলাম যে এগুলো একটু চিনি শিরাতে দেবো, পরে দেখলাম যে না, ড্যানিশ দুধ দেওয়ার কারণে অনেক বেশি মিষ্টি হয়ে গেছে, আর আমার ডায়াবেটিস খেতেও তো পারবে না, তো এই কারণে আমি আর বেশি মিষ্টিও এখানে দিলাম না। আমার ছেলে নাড়ানাড়ি করে ক্যামেরা, শুধু নাড়ানাড়ি করে, তো ব্যাস এটা তো আমি নর্মাল ফ্রিজে দিয়ে দিলাম। আর পরে চলে আসলাম আমি এখন রান্না বসাতে, রোজা রেখে একটু সবার জন্য করা, তারপরে ভালো লাগার বিষয় আর কি। বেলা থেকে জেনে আসছি মহরমের দিন কোরবানির মাংসটা রান্না করতে হয়, খিচুড়ি রান্না করতে হয়, এমনকি শরবত করেও মানুষকে খাওয়াতে হয়। কিন্তু এখনকার সময় ওরকম ভাবে কাউকেই তেমন দেওয়া যায় না, তারপর বাড়ির সামনে তেমন কেউ আসে না, আর আপনি কাকে কি খাওয়াতে যাবেন, দিনকালও খারাপ, কে কেমন সন্দেহ করে বসে, তো সব মিলায় আমাদের সেইগুলো কিন্তু হয় না। কিন্তু ছোটবেলা দেখতাম মানুষ রাস্তায় বের হতো, অনেক মিছিল করতো, নিজের বুকে নিজে চাবুক মারতো, তারপর অনেক রক্ত বের হতো তাদের পিঠ থেকে, তারপর পানি খাওয়াতো মানুষ, অনেক শরবত বানায় বানায় নিয়ে যে পানি খাওয়াতো। তো এগুলো এখন আমরা চোখেই পড়ে না, কিন্তু ছোটবেলা প্রায় দেখতাম মানুষ মিছিল নিয়ে বেরোতো, তো মা ধরে ধরে রাখতো যাতে করে আমরা মিছিলে মানে ভিতর না চলে যাই, ভয় না পাই। তো এখন এগুলো বেশ মনে পড়ে, তারপর পাড়ায় পাড়ায় প্যান্ডেলে খিচুড়ি রান্না করা হতো। সব মিলায় দিনটা বেশি বেশি আমলের দিন, রোজা রাখার দিন, বেশি বেশি দুরূদ শরীফ পড়ার দিন। তো সবসময় এটার ভিতরে আমরা থাকবো আর কাজকর্মের মাঝে মাঝে সবসময় দোয়া দুরূদ পড়বো। যেহেতু কাজ সংসার সবকিছুই আমাদেরকে করতে হবে, কিন্তু তাই বলে আমল মিস করা যাবে না। আমল আসলে মুখ সবসময় মানুষের পবিত্র থাকে, তো সবসময় আমলটা সবার করা উচিত। তো এখানে আমি সবকিছু দেখাচ্ছি, কত কিছু করে ফেলছি না, মানে কথা বলতে বলতে কিন্তু আমি ইফতারের টাইমে চলে আসছে একদমই। তো আমার খিচুড়ি রান্নাটাও হয়ে গেছে। আর খাসির মাংসটা আমি একদম কাঁচামরিচ দিয়ে রান্না করছি হাতে মাখায়। আর এটা খেতে যে এতটা মজা হয়েছে সবাই বলতেছিল। আর সবচেয়ে বড় কথা, আপনি যখন কারোর জন্য রান্না করবেন তো চেষ্টা করবেন তার মন যাতে খুশি হয় বা সেই মানুষটার কোনো সমস্যা আছে কিনা এটা ভেবে রান্না করা, যাতে সে খেতে পারে। এমন না যে অনেক বেশি ঝাল দিলে না সে খেতে পারলো না। তো যেহেতু আমার মা একদমই ঝাল খায় না এখন, তো তার জন্য আমি কাঁচামরিচ করেই রান্না করছি। আর আমার মা কত কিছু নিয়ে আসছে তার নাতির জন্য, ফল নিয়ে আসছে। আর ও সকাল থেকে পেয়ারা পেয়ারা করতেছিল, পেয়ারাও নিয়ে আসছে। আর এই যে আমার গরম গরম খিচুড়ি, যেহেতু টেবিলে আমরা এখন দেখাচ্ছি, পরে আমরা সবাই নিচে নেমে যাব, কারণ সবাই এখন একসাথে বসে পাটিতে বসে খাবার। এটার ভিতর কিন্তু অনেক মজা। তো আজানের টাইমে আমি হচ্ছে আমার দারোয়ান কাকার জন্য আগে রেডি করে রাখছি, সেহেতু সে একাই ছিল আর একজন ছুটিতে ছিল, তো তার জন্য এখানে দেওয়া হয়েছে। এক থালি সব দিয়ে দিলাম, কারণ পিছাবি প্লেট করতে গেলে অনেক ঘটি বাটি হয়ে যেত। এই জন্য ভাবলাম আমি বড় খানসাতে করে সবকিছু গুছাই দিই, দেখতেও কিন্তু ভালোই লাগে, তাই না? আর এদিকে দুজনা বসে পড়ছে, মানে পাশাপাশি কি করবে না করবে দুষ্টামি, মানে বাচ্চা কাচ্চা নিয়ে আর কি দুই একটা কেক নিয়ে আসা হয়েছে, সেটা দুজন হ্যাপি বার্থডে করে করে কাটাকাটিও করতেছে। মানে ইফতারের টাইমে আর কি তাদের মনের মতো করে তারা খাচ্ছে। এভাবে খেলে আমার জানটা আমার সাথে থাকতে পারে, মানে পাশাপাশি বসতে পারে, আর আমি ওদিকে খেয়াল রাখতে পারি কি মুখে দিল না দিল। আর টেবিলে বসলে সে প্রচুর দুষ্টামি করে, এলোমেলো করে ফেলে, তারপর নিচে পানি ফেলে, মানে বয় একাকার। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।